নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে পটলের ঝালের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
পটলের ঝাল বানানোর জন্য আমি নিয়েছি কিছু কচি পটল। পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। পটলের গাটা আমি আড়াআড়িভাবে কেটে রেখেছি যাতে মশলা ভালো মতন পটলে ঢুকে যায়। পটলের ঝাল বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে নেব 4 টেবিল স্পুন পোস্ত, 1 টেবিল স্পুন সর্ষে পাউডার, 4 থেকে 5টা কাঁচা পাকা লঙ্কা আর সামান্য একটু নুন। মশলার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পোস্ত সর্ষের স্মুথ পেস্ট তৈরি করা হয়ে গেছে। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি পটলগুলো দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে পটলগুলো ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই পটল ভাজার তেলের মধ্যে দেব ফোড়নের জন্য কালো জিরে। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা। কষিয়ে নেব। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা কষাতে কষাতে দেব অল্প একটু নুন। যেহেতু পোস্ত সর্ষে বাটার সময় আমি নুন দিয়েছিলাম, তাই এখন অল্প নুন দিলাম। আর দেব 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে চিনি। সব কিছুর সঙ্গে মিশিয়ে বাটা মশলা আবারও কষাবো। মশলা কষে তেল ছেড়ে গেছে, আমি ভেজে রাখা পটল দিয়ে দেব। মশলার সঙ্গে পটল কষাবো। মশলার সঙ্গে পটল কষে গেছে, আমি গ্রাইন্ডিং জার ধুয়ে জল দিয়ে দেব। কড়াই কভার করে পটল সেদ্ধ করে নেব।
কভার খুলে দেখে নেব পটল সেদ্ধ হয়ে গেছে। পটলের ঝাল অলমোস্ট রেডি। 3টে চেরা কাঁচা লঙ্কা দেব, নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। পটলের ঝাল একদম রেডি। শেষে আমি দিয়ে দেবো 1 টিস্পুন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল এই পটলের ঝালের স্বাদ ও গন্ধ দুটোকেই অতুলনীয় করে তুলবে। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি খুব সুস্বাদু পটলের ঝালের রেসিপি আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার আপনারা এই রেসিপিটা আপনাদের বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।